ষোলো বছর ধরে তোকে টলারেট করছি, আর সম্ভব না। এবার দয়া করে গদি ছাড়, আমাদের সুন্দর একটা জীবন নিয়ে বাঁচতে দে। উনি পড়ে আছে ওনার মেট্রোরেল নিয়ে, তোর মেট্রোরেল নিয়ে কি করবো? দশটা মেট্রোরেল করতে পারবো। আমার বাপের ট্যাক্সের টাকায় তুই পদ্মা সেতু করছিস, মেট্রোরেল করছিস, আমার বাপ আমার টাকা দিবে, তাহলে আমার বাপের ছেলের সন্তানের বুকে গুলি করার সাহস তোকে কে দিছে? আমার একটাই কথা, আমার বাপের টাকায় তুই গুলি কিনে, আমার বাপের টাকায় টিয়ার শেল কিনে আমার উপর মারিস, কি সাহস?
আমরা আমাদের বিচার চাই, রাজপথে নেমেছি বিচার চাওয়ার জন্য, আপোষ করার জন্য নয়।
শেখ হাসিনার ব্যাপারটা যে আমাদের দাবিগুলো সব মেনে নিক, ওই তার জন্য আমরা সবাই একত্রিত হয়েছি।
আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দিব না। আমাদের এখন একটাই লড়াই, স্বৈরাচার সরকার আমরা চাই না। আমাদের উপর গুলি চালানো হচ্ছে, অন্যায়ভাবে গুলি চালানো হচ্ছে, আর কত ঘরে বসে থাকা যায়?
আমরা আজকে একত্রিত হয়েছি, আমরা অনেক সময় দিয়েছি, আর এটা সবার ভালো করে বোঝা উচিত। আজকে একদিন নয়, আমরা জুলাই চৌত্রিশ দিন থেকে চলতেছে এই আন্দোলন, তবু আমাদের কোনো কথা শোনা হচ্ছে না। আর এটা ভালো করে জানা উচিত, ছাত্র সমাজ যখন জেগেছে তখন ছাত্র সমাজ কখনো ভুল করতে পারে না, ছাত্র সমাজ কখনো ভুল করে না। ছাত্র সমাজ যদি ভুল করতো তাহলে আজকে আমরা উর্দুতে কথা বলতাম, আমি আজকে বাংলায় কথা বলতাম না। তাহলে কেন ছাত্রদের কথা শোনা হচ্ছে না? কেন আমার মায়ের বুক খালি করা হচ্ছে? কেন শান্ত মাথায় প্রশাসন গুলি চালাচ্ছে? ওরা কি বোঝে না? ওরা কি দেখে না? ওদের যে একটা পোশাক, সেই পোশাকের ভিতর কি ওদের একটা মানুষ নেই? ওরা কি এই পোশাকের আড়ালে নিজের যে মনুষ্যত্ব সেটাকে ঢেকে রেখেছে? নিজেরা কি বাইরে একটা পশুর চেহারা প্রকাশ করছে? তারা কি বোঝে না? আমরা এত বুঝিয়েছি, আমাদের একটাই কথা, আমাদের ভাইদের জীবন ফিরিয়ে দে, নয়তো উনি গদি ছেড়ে একজন দেশের প্রধানমন্ত্রী যিনি আমাদের ছাত্র জনতার যে মারা যাচ্ছে, একটা ঘরে যে বাচ্চাগুলো মারা যাচ্ছে তাদের নিরাপত্তা দিচ্ছে না, উনি পড়ে আছে ওনার মেট্রোরেল নিয়ে। তোর মেট্রোরেল নিয়ে কি করবো? দশটা মেট্রোরেল করতে পারবো। আমার বাপের ট্যাক্সের টাকায় তুই পদ্মা সেতু করছিস, মেট্রোরেল করছিস, আমার বাপ আমার টাকা দিবে, তাহলে আমার বাপের ছেলের সন্তানের বুকে গুলি করার সাহস তোকে কে দিছে? কে দিছে এই সাহস? এর জবাব চাই। আমার একটাই কথা, আমার বাপের টাকায় তুই গুলি কিনে, আমার বাপের টাকায় টিয়ার শেল কিনে আমার উপর মারিস, কি সাহস? এই সাহস আমরা মানি না। আমরা আজ একাত্ম হয়েছি, আমাদের দাবি মানতে হবে। আমাদের ভাইদের যে যে ঠান্ডা মাথায় খুনগুলো করা হয়েছে, দিনকে রাত করা হচ্ছে, রাতকে দিন করা হচ্ছে, ভুলভাবে তথ্য প্রচার করা হচ্ছে, আর যে হাস্যকর কথাবার্তা বলছে আমাদের মন্ত্রীগণ, অদ্ভুত। এই কথা শুনে স্পষ্ট বোঝা যাচ্ছে কেন আমাদের শিক্ষা ব্যবস্থায় চেঞ্জ আনা হয়েছে, কেন আমাদের শিক্ষা ব্যবস্থাকে নষ্ট করা হচ্ছে, কিভাবে ইনি এই অদ্ভুত কথাগুলো বলতে চায়। আমরা আমাদের দেশের সংস্কার চাই, আমরা আমাদের দেশের একটা সুন্দর সুনিশ্চিত ভবিষ্যৎ চাই। এই যে পঞ্চাশ বছর পর, তিরিশ বছর পর বারবার আন্দোলন হবে, বারবার আমার মায়ের বুক খালি হবে, এটা তো মানবো না। আমি আজকে যখন আসছি আম্মুকে বলে আসছি যে আম্মু যদি আমার কিছু হয় তাহলে তুমি হচ্ছে জানাই দিও, আমি সময় বলে আসছি, আমার সব ফ্রেন্ডরা আসতে পারিনি। আমি গ্রুপে জানাই দিছি যে যদি চারটার আগে গ্রুপে কোনো মেসেজ না দেখো তাহলে বুঝবা হয় আমি রাস্তায় মরে গেছি, নয়তো আমাকে ধরে নিয়ে গেছে। এরকম একটা ভবিষ্যৎ। আমি যখন আসছি আমি আমার ফোন নিয়ে আসতে পারিনি, আমার ফোন চেক করা হচ্ছে। আমি একটা মেয়ে, আমার ফোনে কত কিছু থাকতে পারে, আমার ব্যাগে কত কিছু থাকতে পারে। একটা স্বাধীন দেশের নাগরিক হয়ে কেন আমার ব্যাগ চেক করা হবে? এই সাহস প্রশাসনকে কে দিছে? আমার মানবাধিকার লঙ্ঘন করার সাহস কে দিছে? তাহলে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই কেন পড়ছে? তাহলে আজকে এই বইগুলো বন্ধ করা থেকে বোঝা যাচ্ছে যে আমাদের student কে দমায় রাখা হচ্ছে। আমরা শুধু এটাই বলতে চাই, সংস্কার করুন, প্রত্যেকটা জায়গায় সংস্কার করুন। রাস্তা একটু ভাঙলে আমরা সংস্কারের জন্য উঠে দাঁড়াই। আজকে আমার দেশ এত বড় বিপদ, আমার দেশের শরীর আজকে রক্তাক্ত হয়ে গেছে, তাহলে আমরা কেন রাস্তায় দাঁড়াবো না? আমার দেশের সংস্কার করা হোক, আমার ভাইদের জীবন ফিরে দেওয়া হোক, নয়তো গদি ছেড়ে দে, আমরা আর চাই না। আর আমি একটা কথা বলতে চাই, আমি এই জেনারেল জেনারেশন হিসেবে বলা হয় যে এই জেনারেশন নাকি ট্রেন্ড ফলো করে, একটা জিনিস দিয়ে সাত দিন থাকতে পারে না। তাহলে ষোলো বছর ধরে তোকে টলারেট করছি, আর সম্ভব না, অনেক অত্যাচার করছিস, আর মেনে নিতে পারছি না। দয়া করে এবার দয়া করে গদি ছাড়, আমাদের সুন্দর একটা জীবন নিয়ে বাঁচতে দে, আমাদের পরীক্ষার হলে ফেরত যাইতে দে, আমাদের টেবিলে ফেরত যাইতে দে। আজকে আমার এটাই কথা।
আমরা আমাদের কর্মসূচি চালাবো যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি মেনে নেওয়া হচ্ছে। রাজপথ থেকে কোনো student দেরকে সরাইতে পারবে না, কোনো পুলিশ, কোনো মিলিটারি, কোনো র্যাব, বিজিবি কোনো রাজপথ থেকে সরাইতে পারবে না। যতক্ষণ না আমাদের দাবি মেনে নেওয়া হচ্ছে আমরা রাজপথে থাকবো, আমাদের কর্মসূচি থাকবে।
শেখ হাসিনার ব্যাপারটা যে আমাদের দাবিগুলো সব মেনে নিক, ওই তার জন্য আমরা সবাই একত্রিত হয়েছি। আর আমাদের আপাতত একটাই দাবি, নয় দাবি ছিল তিনি মানেননি, এখন আমাদের একটাই দাবি।
আমাদের এখন একটাই লড়াই, স্বৈরাচার সরকার আমরা চাই না। এই সরকার আমাদের কোনো ভালো কিছু দিচ্ছে না এবং এই সরকার আমাদের যত শহীদের রক্ত নিচ্ছে আমরা তার প্রতিদান চাই। আমাদের এখন একটাই দাবি, এইটাই, স্বৈরাচার সরকার আমরা চাই না।
আজকে এই যে আমরা সবাই এখানে জড়ো হয়েছি, আমাদের নয় দফা যদি ওরা মানে নেয় তাহলে তো কোনো কথাই নাই, তাহলে তো ভালো। এরা যে এইভাবে আমাদের উপর স্বৈরাচারের মতো অত্যাচার চালাইলো সেটা তো একটা প্রতিবাদ করবোই আমরা। আমরা এইভাবে মাঠে নামছি, এখন ওদেরও উচিত আমাদেরকে কি করবে না করবে সঠিক জন্য বিচার দেয়।
আমার আমরা এখানে আসছি, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দিব না। আমরা এটার হচ্ছে জবাব চাই, কেন আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে, কেন রক্তাক্ত হয়েছে, তার আমরা বিচার চাই চাই। আমরা যতক্ষণ পর্যন্ত না আমাদের এই দাবি মানতেছে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না।
ঠিক।
এই শহীদের আমাদের আমাদের হচ্ছে যতগুলো ভাই বোন মারা গেছে তার একটা সুষ্ঠুভাবে আমরা বিচার সে টাকার মাধ্যমে করেছে, আমরা তো টাকার মাধ্যমে চাই নাই। আসলে আমাদের টাকা না, আমাদের সে টাকা যে টাকার মাধ্যমে কি আমরা তাকে ফিরে পাবো? কখনো ফিরে পাবো না। তাদের উচিত, আর আমাদের ভাই বোনদেরকে তারা হচ্ছে কি রিমান্ডে নেওয়া হয়েছে, তারা যত ধোমাচাপা দিক না কেন আমরা ভালো জানি তারা কি তারা কি করছে না করছে, পরবর্তীতে এগুলো প্রকাশ হয়ে গেছে। সো আমরা সুষ্ঠুভাবে তার কাছে হচ্ছে এক দফার আন্দোলনের বিচার চাচ্ছি।
আমাদের এখন কর্মসূচি হচ্ছে, আজকে তো হচ্ছে মিছিলের কথা বলা হয়েছে এবং পরবর্তীতে কালকে থেকে অসহযোগ আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। কারণ আমরা অনেক ধৈর্য ধরছি, আর ধরতে পারছি না। আমাদের আরও ধৈর্য ধরার ফলে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে স্বৈরাচার, উনি হচ্ছে আরও অনেক অত্যাচার করতেছে বাংলাদেশের ছাত্র সমাজের ওপর। আমরা আর এটা মেনে নিতে পারছি না। এজন্য আমরা এক দফা দাবিতে অনড় থাকবো।
আমরা প্রশাসনকে অনেক সময় দিয়েছি, কিন্তু প্রশাসন আমাদের কথা শোনে নাই। আমাদের উপর গুলি চালানো হচ্ছে, অন্যায়ভাবে গুলি চালানো হচ্ছে। আর কত ঘরে বসে থাকা যায়? আমরা আমাদের বিচার চাই। রাজপথে নেমেছি বিচার চাওয়ার জন্য, আপোষ করার জন্য নয়। আমাদেরকে দাবায় রাখতে পারবে না। আমরা এখনো লড়ছি, আগামীতেও লড়বো। যতক্ষণ পর্যন্ত না বিচার হবে আমরা রাজপথ ছাড়বো না।